পবিত্র ভূমি মক্কায় ইদানিং বেশ বৃক্ষ রোপণ চলছে। এর মধ্যে একটি গাছ আমার দৃষ্টি আকর্ষণ করেছে, এটি হচ্ছে কাঠ গোলাপ। আর এটিকে ইউনানি পরিভাষায় বলা হয় গুলে আচিন। আপনারা জানেন যে গুলে আচিনের অনেকগুলো প্রকার রয়েছে, অর্থাৎ গুলে আচিনের ফুল কোথাও দেখবেন হলদে রঙের, কোথাও আবার গোলাপি রঙের, কোথাও সাদা। তো এখানে যে গুলে আচিন গাছটি দেখতে পাচ্ছি আমি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পাহাড়ের গুহায় অর্থাৎ হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন আল্লাহ পাকের ধ্যানে, তো সেই যে জাবালে নূর, তার পাদদেশে কিন্তু এই গাছটি রয়েছে। এটি কাঠ গোলাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাবালে নূরের যে চূড়া, সে চূড়ায় যে গুহা রয়েছে, যেটাকে আমরা হেরা গুহা বলি, তার পাদদেশে এই গাছটি। আর তাকে দেখুন, আমাদের দেশের যে কাঠ গোলাপের পাতা, এটা কিন্তু একটু ডিফারেন্ট। অর্থাৎ যেহেতু এখানে পানির স্বল্পতা রয়েছে, শুষ্কতা রয়েছে, এই জন্য কিন্তু এখানে এই গাছগুলোর পাতার মধ্যে একটা ডিফারেন্ট একটা গঠন বলতে পারেন। অর্থাৎ পাতা আমাদের দেশের তুলনায় কিছুটা ছোট এবং কিছুটা রুক্ষ বলা যায়। আর ফুলগুলো সাদাই রয়েছে, ফুল দেখতে পাচ্ছেন আপনারা উপরে। তো আপনারা দেখলেন পবিত্র ভূমি মক্কার জাবালে নূরের পাদদেশে অবস্থিত বা রোপিত একটি কাঠ গোলাপ গাছ। তো সকলে ভালো থাকবেন। বিদায় নিচ্ছি জাবালে নূরের পাদদেশ থেকে, আপনাদেরকে কাঠ গোলাপের শুভেচ্ছা জানিয়ে। আল্লাহ হাফেজ।